যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মেহতাব সিং আর অভিষেক সিং এই দুটো প্লেয়ার মোহনবাগানে আসলে মোহনবাগানের কি সুবিধা হবে? বিষয়টা হচ্ছে মেহতাব সিং আর অভিষেক সিং মোহনবাগানে আসার কিন্তু প্রবল সম্ভাবনা আছে। যতই eastbengal দল এই দুটো প্লেয়ারকে নিয়ে যতই তারা আগ্রহ প্রকাশ করুক না কেন তাদের দলে নেওয়ার জন্য, eastbengal ক্লাবকে এই জিনিসটা পরিষ্কার বুঝিয়ে দিতে হবে যে eastbengal ক্লাবকে এবছর প্রচুর প্লেয়ার সাইন করতে হবে। তাই eastbengal ক্লাবের পক্ষে কখনোই ভালো অ্যামাউন্ট দেওয়া এই মেহতাব সিং এবং অভিষেক সিংকে সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal ক্লাবকে পরিষ্কার এই দুটো ডিল থেকে হাত তুলে নিতেই হবে, কারণ ছখানা বিদেশি নাকি eastbengal দল সাইনিং করবে। অন্তত 5টা বা 4টে বিদেশিও যদি সাইনিং করে, তার মানে বুঝতেই পারছেন যে কতগুলো টাকার প্রয়োজন এই বিদেশি প্লেয়ার আনার জন্য। না হলে আবার ওই রিচার্ড সেলিসের মতো প্লেয়ার আসবে, যার ফলে eastbengal দল আবার ডাউনফল হবে। নিতু সরকার এমনিই কান্নাকাটি করে রেফারি নিয়ে, আরও বেশি কান্নাকাটি করবে। তাই eastbengal দলের সবথেকে মানে পজিটিভ মুভমেন্ট এটাই হবে যে খুব তাড়াতাড়ি এই মেহতাব সিং এবং অভিষেক সিংয়ের ওপর থেকে হাতটা তুলে নেওয়া, কারণ এদের সঙ্গে ডিল করতে গেলে অবশ্যই আমার মনে হয় না যে eastbengal-এর পক্ষে ভালো কোনো খবর হবে, কারণ eastbengal-এর পক্ষে ভালো প্লেয়ার আনা সম্ভবই না। বিগত 5 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে eastbengal দল কীরকম প্লেয়ার সাইনিং করছে, অত্যন্ত জঘন্য ধরনের প্লেয়ারদের নিয়ে আসছে, নিয়ে এসে বলছে যে এরা আমাদের দলের অত্যন্ত ভালো প্লেয়ার। আরে ভালো প্লেয়ার হবে কি করে? তোমরা যে হেড কোচকে আনো সেটাই তো হচ্ছে সবথেকে জঘন্যতম কোচ। একটা বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলা কোচকে এনেছেন, সে কিনা অস্কার বুজং, তার হাফ গেম প্ল্যান ভালো, হাফ গেম প্ল্যানে প্রবলেম আছে। তাই এখন গফুরভকে সাইনিং করুক আর যাকেই সাইনিং করুক না কেন, এই যদি eastbengal দল প্রথম 4-5টা ম্যাচ বাজে খেলে, তার মানে আবার ওই একই প্রসেস চলবে যে এই অস্কার বুজংকে তারাও আবার নতুন কোচ আনো। সেই জায়গায় দাঁড়িয়ে এত মানে প্লেয়াররা বোকা নয় যে eastbengal দলে হুটহাট করে চলে আসবে। সবাই আনোয়ার আলী নয়, মেহতাব সিং, অভিষেক সিং তাদের ভবিষ্যৎ আছে, তারা জানে কোন ক্লাবে গেলে তাদের ভবিষ্যৎ উন্নতির দিকে যাবে। তাই তারা কখনোই eastbengal ক্লাবকে চুজ করবেই না। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal ক্লাব এখন তাদের ক্লাবের সাপোর্ট স্টাফদের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করছে ঠিকই, কিন্তু পরিবর্তন আনতে গেলে আগে মেন্টালিটির পরিবর্তন আনতে হবে। নিতু সরকারকে বুঝতে হবে ক্লাবটাকে কিভাবে চালাতে হয়। বিগত 25 বছর ধরে এই eastbengal দলের যে ব্যর্থতা সেটা কিন্তু চোখে পড়েছে সকলেরই। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এই মেহতাব সিং এবং অভিষেক সিংকে কার্যত নেবে বলে আমার ধারণা। এবং এই দুটো প্লেয়ার mohunbagan দলে আসলে এক হচ্ছে শুভাশিসের একটা সাবস্টিটিউট প্লেয়ার পাওয়া যাবে, কারণ শুভাশিস অনেক সময় কাঠ সমস্যার জন্য মাঠের বাইরে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই শুভাশিসের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে অভিষেক সিংকে কিন্তু খেলানো যেতে পারে লেফট ব্যাক পজিশানে, এবং সেন্টার ব্যাক পজিশানে মেহতাব সিংকে অবশ্যই দরকার আছে mohunbagan-এর, কারণ মেহতাব সিংয়ের মধ্যে ইন্ডিয়ান কোয়ালিটিদের মধ্যে ভালো একটা পজিটিভ মুভমেন্ট আছে, যেখান থেকে এ ডিফেন্স জায়গাটাকে কিন্তু অনেক শক্তপোক্ত করতে পারবে mohunbagan-এর। এবং mohunbagan-এর টিমে এলে তার নিজের গেম প্ল্যানেরও অনেক ইমপ্রুভ করবে এবং তার খেলারও কিন্তু অনেক উন্নতি ঘটবে। কারণ mohunbagan-এর কাছে মলিনার মতো একটা ম্যানেজার আছে, যে একটা দুর্দান্ত কেরিয়ার আছে তার। সে যদি দেখা যায় লা লিগায় দুর্দান্ত কোচিং করেছে ভ্যালেন্সিয়ার হয়ে, এছাড়া mohunbagan-এর হয়ে সে isl shield ও isl cup জিতেছে। তার সাথে সাথে এটিকে যখন ছিল তখন এই মলিনা কিন্তু এটিকে isl cup জিতিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কোচের কিন্তু এক্সপিরিয়েন্স অনেক ভালো এবং এই কোচের গেম প্ল্যানও অনেক ভালো। সারা সিজন খেললো মলিনার টিম, isl-এ একটা ম্যাচও তারা হোমে হারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের একটা কোচের সঙ্গে খেলার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু অবশ্যই মেহতাব সিং মিস করবে না। অবশ্য আমি বলতে পারি যে আনোয়ার আলীর কেরিয়ারটা আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ডাউনফল হয়ে গেছে, একদম ধুলোয় মিশে যাচ্ছে। বলা চলে যে আনোয়ার আলী আগামী দিনে ইন্ডিয়ার টিমের কোনো জায়গা পাবে কি না সেটাও কিন্তু কোচকে চিন্তা করতে হবে। যদি মেহতাব সিং এই mohunbagan দলে আসে, আমার মনে হয় যে ইন্ডিয়া যখন কোনো ম্যাচ খেলবে সেখানে মেহতাব সিং যদি দলে থাকে, এই আনোয়ার আলীকে বসিয়ে মেহতাব সিংকে কিন্তু জায়গা দিতে বাধ্য হবে কোচ মানোলো মার্কোয়েস রোকা। কারণ মেহতাব সিংয়ের কাছে ট্রফি থাকবে, পারফরমেন্স করার মতো যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা অনেক বেশি ডেভেলপমেন্ট হবে। অন্যদিকে আনোয়ার আলীর দীর্ঘদিনের চোট জনিত যে সমস্যা সেটা বাড়তে থাকবে এবং আনোয়ার আলীর পারফরমেন্স এতটাই খারাপের দিকে আগের বছর গেছে, এখন আনোয়ার আলীকে নিয়ে কিন্তু কোনো সমর্থক কথা বলে না এবং আনোয়ার আলীর পারফরমেন্স দিনকে দিন কিন্তু নিচের দিকেই যাবে। সেই জায়গায় এই মেহতাব সিংয়ের কাছে একটা দুর্দান্ত সুযোগ থাকবে যে কিনা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের একটা পার্মানেন্ট প্লেয়ার হয়ে যাওয়ার জন্য mohunbagan দলে আসাটা তার পক্ষে কিন্তু খুবই দরকার আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মেহতাব সিং mohunbagan-এ কিন্তু আসবে বলে আমার ধারণা। এবারে যদি দেখা যায় mohunbagan এই অভিষেক সিংকে এবং মেহতাব সিংকে নিচ্ছে কেন, এর মূলত কারণ হচ্ছে mohunbagan কিন্তু অনেকগুলো টুর্নামেন্ট খেলবে এই বছর, যেমন ডুরান্ড কাপ খেলবে, তারপরে তারা isl খেলবে। isl যদি টপ সিক্সে যখন যাবে তখন তারা কিন্তু টপ সিক্সের ম্যাচগুলো খেলবে। ফেডারেশন কাপ এবছর থেকে নতুন করে শুরু হচ্ছে, এছাড়া সুপার কাপ হবে। তার মানে বুঝতেই পারছেন যে এতগুলো টুর্নামেন্ট খেলতে হবে। এছাড়া mohunbagan-এর সবচেয়ে প্রথম যে লক্ষ্যটা আছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2, সেই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 কিন্তু খেলবে mohunbagan। তার মানে এতগুলো টুর্নামেন্টে mohunbagan দল যখন পার্টিসিপেট করবে তখন কিন্তু অনেক বেশি প্লেয়ারের দরকার হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে মেহতাব সিং কিন্তু ভালো রকমই একটা গেম টাইম পাবে এবং কোয়ালিটি গেম টাইম পাবে। কারণ মলিনা কিন্তু এমন নয় যে একটা ভালো প্লেয়ার বলেই যে তার নাম আছে বলেই যে ধারাবাহিকভাবে তাকে চান্স দিয়ে যাবে, এরকম নয়। মলিনা চেষ্টা করে যে সব প্লেয়ারকেই একটা ভালো সুযোগ দিতে এবং যে প্লেয়ার ভালো পারফরমেন্স করে, যেই প্লেয়ারের ধারাবাহিকতা বজায় থাকবে সেই প্লেয়ার কিন্তু টিমে কন্টিনিউ করবে। এর মধ্যে একখানা কম্পিটিশান থাকে, এর মধ্যে যেমন প্লেয়াররা নিজেকে 100% বা তারও বেশি দেওয়ার যেমন চেষ্টা করে, তেমন কিন্তু টিম উইনিং মুডেও থাকে। তাই একটা প্লেয়ার যদি দেখা যায় কাট সমস্যার জন্য মাঠের বাইরে চলে গেছে, তখন কিন্তু mohunbagan-এর কোনো অসুবিধা থাকে না, কারণ mohunbagan টিম ম্যানেজমেন্ট সব প্লেয়ারকে ঘুরিয়ে ফিরিয়ে খেলায়। এর ফলে সব প্লেয়ারেরই একখানা অপশান থাকে যে সে যখন দলে আসছে তখন তার পারফরমেন্সটাকে 100% করার। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan-এর আসাটা এই মেহতাব সিংয়ের জন্য অত্যন্ত ভালো সাইনিং হবে এবং তার সাথে সাথে অভিষেক সিংয়েরও কিন্তু mohunbagan-এ আসাটা খুবই একটা ভালো সাইন হিসেবে কিন্তু তার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।